জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে আমি আলোচনা করব কিছু সাধারণ রোগ যেগুলো আমাদের ঘরে প্রায়ই হয়ে থাকে। এমন কিছু রোগ হয়ে থাকে যেগুলোর জন্য আমরা সবসময় ডাক্তারের কাছে যেতে পারি না, সেগুলো আমরা বাড়িতে বসে কি করে নিরাময় করব, আজকে সেই কিছু রোগের নাম বলছি, সেগুলো কি করে সমাধান করব শ্রী শ্রী ঠাকুর আমাদের বলে দিয়েছেন। আজকে সেই নিয়ে আলোচনা করব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, প্রথমে বলছি ঘুমের কথা। তো আমা আমাদের অনেকেরই এমন হয় যে আমরা সাধারণত ঘুমোতে পারি না। এমন হয়ে থাকে যে সাধারণত ঘুমোতে পারছি না বা কিছু রাত ধরে ঘুম হচ্ছে না, হয়তো চিন্তাতে হতে পারে বা অন্য কোনো কারণে, এরকম কিছু কারণ আছে। যাই হোক, যে কোনো কারণে আমাদের ঘুম যদি না হয় তো শ্রী শ্রী ঠাকুর কিছু বলেছেন যে সেগুলো করলে হয়তো আমাদের ঘুম হতে পারে। আরও কিছু রোগ আছে, যেমন ধরুন চোখের, চোখে আমরা যদি কম দেখি তার জন্য কি করতে হবে, পেটের রোগ হলে কি করতে হবে, ব্লাড প্রেশার বাড়া বা কমাতে আমরা কি করব, আর হচ্ছে লিভার, লিভারের যদি কোনো গণ্ডগোল হয় তাহলে আমরা কি করতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করছি। প্রথমেই আমি আসছি, প্রথমেই বলছি চোখের কথা। তো চোখ, এখানে শ্রী শ্রী ঠাকুর বললেন চোখ যদি খারাপ হয়ে যাচ্ছে, ধরুন চোখে আপনি একটু কম দেখছেন, চোখ ধীরে ধীরে আমাদের বয়স হলে কি হয়, খারাপ হতে থাকে। তো শ্রী শ্রী ঠাকুর বললেন তিলের নাড়ু, তিলের বড়া এগুলি আমাদের দেশের খুব ভালো জিনিস। শচীনদা, আপনি যখনই চোখ ধোবেন তখনই চোখে ঠান্ডা জলের ঝাপটা দেওয়া ভালো। খুব ভোরে উঠে অল্প আধার থাকতে বাইরে বেড়াবেন। অল্প আধার মানে একদম পরিষ্কার হয়ে যায়নি তেমন সময় বাইরে বেরোবেন। আর খুব দূরে তা দূরের জিনিস দেখতে চেষ্টা করবেন। খুব দূরের জিনিস যখন আপনি দেখতে চেষ্টা করবেন তখন কিন্তু আপনার চোখের পাওয়ারটা কিন্তু ভালো হবে।
তো এক জনকে দাদা বলছেন, আমার চোখের অসুখের জন্য ডাক্তার কালিদাকে দেখিয়েছিলাম, তিনি বললেন এ রোগ আরোগ্য হবে না। তো এ কথা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, এই শোন, কৃষ্ণ তিল খা আর কলা খা, আর দিনের মধ্যে মিনিট পাঁচেক এমনি করে থাকলে ভালো হয়, মানে দুই হাত দিয়ে চোখ ঢেকে রাখতে বলেছেন। দুই হাত দিয়ে মিনিট পাঁচেক যদি আমরা চোখটাকে ঢেকে রাখি তাহলেও কিন্তু ভালো হয়। যখনই মুখ ধুবি তখনই চোখে চারবার চার পাঁচবার পরিষ্কার জলের ঝাপটা দিবি। যখনই মুখ ধোন আপনি জলের ঝাপটা দিতে হবে। চোখ যখন ঢেকে রাখবি তখন আলগা করে রাখবি, একদম যে চেপে ঢেকে রাখছি তেমন নয়, আলগা করে ঢেকে রাখতে হবে। আর খুব ভোরে উঠে তাকাবার কথা তো তিনি বললেন, তাকাবার চেষ্টা করতে হবে আমাদের, দূরের জিনিসটাকে দেখার চেষ্টা করতে হবে। তিলটা কালো তিল হওয়া দরকার, যে তিলটা খাবেন সেটা যেন কালো তিল হয়। আর কলা সবরি অথবা বিচে কলা হলে ভালো হয়। এই করে দেখ কি হয়। এগুলো যদি আমরা করতে পারি আমাদের চোখের যে দৃষ্টিশক্তি সেটা বাড়বে, চোখটাও আমাদের কি ভালো থাকবে। এবার আসছি ঘুমের কথায়, যেটা বললাম প্রথমে, আমাদের অনেক কারণে ঘুম হয় না। তো ঘুম যদি না হয় তাহলে আমরা কি করব। এখানে এক দাদা বলেছেন, আমার স্ত্রীর তিন বছর যাবৎ ঘুমই হয় না, কি করব? শ্রী শ্রী ঠাকুর বললেন, অশ্বগন্ধার মূল শুকিয়ে গুঁড়ো করে গুঁড়ো করে ভালো গাওয়া ঘি ও চিনি মিশিয়ে সিকি পরিমাণ করে প্রতিদিন খাইও। রাতে শোবার সময় একবার করে খেলেই হবে। আর তার সাথে ভালো করে ভগবানের নামটাম করা লাগে। ভগবানের নাম যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের অনেক কিছুই কেটে যায়। তো শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন, এসব তো করবেই, তার সঙ্গে নামটামও একটু করো। তো ঘুমের আর চোখের সমস্যাটা নিশ্চয়ই বুঝতে পারলেন কি করতে হবে। তো এবার আসি পেটের যে প্রবলেমটা হয় আমাদের, সাধারণত গরমকালে একটু পেটের পেটের প্রবলেমটা বেশি হয়, আবার এখন একটু ঠান্ডা, এখন অতটা হয় না। তো পেটের যদি প্রবলেম হয় তাহলে কি করবেন?
Sri Sri Thakur বললেন, আদা, আমলকি আর থানকুনি পাতা একসঙ্গে বেটে সকালে বিকালে খাওয়া ভালো। এর আগে আমি একটি থানকুনি পাতার ভিডিও দিয়েছিলাম যে থানকুনি পাতা কি কি কাজে লাগে, কি করলে আমাদের শরীর ভালো থাকবে। থানকুনি পাতার ব্যবহার আমি দিয়েছিলাম এর আগে, আপনারা যদি না দেখেন অবশ্যই দেখে নেবেন। সাথে সাথে রোজ সকালে পান্তা ভাতের জল খাওয়ার ব্যবস্থা করতে পারলে ভালো হয়। এখন তো ঠান্ডার সময়, এখন সেটা সম্ভব নয়, তবে আপনারা চেষ্টা করবেন পান্তা ভাতের যে জল সেটা খাওয়ার চেষ্টা করবেন প্রতিদিন, সেটা গরমের সময়। তা এখন এখন আমাদের পেটের প্রবলেমটা অতটা হয় না, কিন্তু গরমের সময় যেহেতু বেশি হয় তো তখন আপনারা এটা চেষ্টা করতে পারেন। আর এক কাজ যদি করতে পারেন তো আরও ভালো হয়, রাতে শোবার সময় কয়েক চামচ করে টাটকা মধু জল দিয়ে মিশিয়ে খাওয়ার অভ্যাস করবেন। শোবার আগে টাটকা যদি মধু পান তাহলে জল মিশিয়ে খাওয়ার কিন্তু অভ্যাস করতে পারেন। ননিমার পেটের গণ্ডগোল শুরু হয়েছে, মুখে টক টক ভাব, তিনি শ্রী শ্রী ঠাকুরকে সে কথা জানালেন। মুখে আমাদের দেখবেন যখন মুখে টকটক ভাব হয়, পেটের যদি কোনো গণ্ডগোল হয় মুখটা কিন্তু টকটক ভাব হয়ে যায়, তো তখন কি করতে হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, রাঁধুনি, জিরে, গজ পিপলি, থানকুনি, আদা, জোয়ান, বড় এলাচ এগুলি সম পরিমাণে নিয়ে একসঙ্গে বেটে কুলের আটির মতন, মানে কুলের যে আটিটা হয় তো তার মতন বড়ি করে রোজ দুবেলা খাওয়ার পরে একটা করে খাস, দুবেলা খাবার খাওয়ার পরে একটা করে খেতে বলেছেন। বদহজম, পেটে বায়ু, বমি বমি ভাব এসবের পক্ষে খুবই ভালো, এটা খুবই উপকারী। তাহলে যে আমাদের মুখের টকটক ভাব, আমাদের যে গ্যাসের ভাবটা হয় সেটা কিন্তু কেটে যাবে। তো এগুলো খাওয়ার আপনারা অবশ্যই চেষ্টা করবেন। তো এবার আসছি ব্লাড প্রেশার। ব্লাড প্রেশারে কি করবেন? ব্লাড প্রেশার যদি কমে যায় বা বেড়ে যায় তাহলে কি করবেন? শঙ্খপুষ্পী রসায়ন খেয়ে শ্রী শ্রী ঠাকুরের ব্লাড প্রেশার কমে গেছে, সে কথা বললেন শ্রী শ্রী ঠাকুর। শুধু আমি কেন, শান্তির মা, বিনোদা বাবু আর এবং আর যাকে যাকে দিলাম প্রত্যেকেরই উপকার হয়েছে। তো এখানে আমি বলছি শঙ্খপুষ্পীটা কি। এর আগে আমার প্রথম দিকের ভিডিও ছিল একটি, অবশ্যই দেখে নেবেন।
আর বলে দিচ্ছি আমি শঙ্খপুষ্পীটা কি। শঙ্খপুষ্পী হলো অপরাজিতা ফুল, যেটা সাদা কালারের হয়, আবার ব্লু কালারও হয়। তো অপরাজিতা ফুল যেটা সাদা কালারের হয় সেটাই হলো শঙ্খপুষ্পী। আর এই শঙ্খপুষ্পীর গুণাগুণ আমি এর আগে একটি ভিডিওতে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। ননিমা তো একেবারে অসম্ভব কথা কয়, ওর ব্লাড প্রেশার নাকি দুইশো তিরিশ থেকে একশো চল্লিশে নেমে এসেছে। সুশীলদা বললেন, এটা কি রাউল ফিয়ার চাইতেও ভালো? শ্রী শ্রী ঠাকুর বললেন, এটা হলো নার্ভাইন, মানে স্নায়ুর পক্ষে ভালো। নার্ভের অসুবিধা কিছু থাকলে ব্লাড প্রেশারে এটা ব্যবহার করা ভালো। নার্ভের নার্ভাইন মানে স্নায়ুর পক্ষে কিন্তু ভীষণই উপকারী। তাই এই শঙ্খপুষ্পীর রসায়ন খেয়ে কিন্তু ব্লাড প্রেশার কমে যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই শঙ্খপুষ্পীটা খাওয়ার। শঙ্খপুষ্পীর আপনারা চাও খেতে পারেন। শঙ্খপুষ্পীর চা মানে আপনারা জলের মধ্যে সেই অপরাজিতা সাদা যে ফুলটা হয় সেটা দিয়ে জাল করে চায়ের মতো করেও কিন্তু আপনারা খেতে পারেন। এটা ভীষণ উপকারী। শ্রী শ্রী ঠাকুর এটাকে ভীষণ উপকারী একটি ওষুধ হিসেবে বলেছেন। এবার আসছি লিভারের প্রবলেম যদি হয়, লিভারের প্রবলেম হলে কি করবেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, নিম গুলঞ্চ, নিম গুলঞ্চ রাত্রে থেতো করে জলে ভিজিয়ে রেখে সকালে ওই জলে একটু মধু মিশিয়ে খাবেন। নিম গুলঞ্চ যদি না চেনেন, আমার আগে একটি ভিডিও দেওয়া আছে, নিম গুলঞ্চর ছবি সহ দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন নিম গুলঞ্চটা কি। ওতে লিভার ফাংশন ভালো হয়, লিভারের ক্রিয়া ভালো হয়। তো আজকে বুঝতে পারলেন কি কি করলে কি শরীর আমাদের সাধারণত সমস্যাগুলো যদি হয়, সাধারণ কিছু সমস্যা যার জন্য আমরা সবসময় ডাক্তারের কাছে ছুটে বেড়াই, তো এই সাধারণ সমস্যাগুলো আমরা কিন্তু বাড়িতে বসে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ অনুযায়ী যদি চলতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমরা ঘরে বসে উপকার পাবো। আর তার সঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেছেন নাম টামও করতে হবে, শুধু ওষুধ বলে দিয়েছি এগুলো খেলে হবে তা নয়, তার সঙ্গে নাম টাম করো তাহলে কাজটা ভালো হবে। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।